বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, 500 কোটি টাকার মালিক 7 মাসের এমপি। রাজশাহী 4 বাগমারা আসনের সাবেক সংসদ সদস্য এমপি আবুল কালাম আজাদ সংসদ সদস্য হিসেবে তার মেয়াদ ছিল মাত্র 7 মাস। এই 7 মাসে তিনি তিনবার তাহিরপুর পৌরসভার মেয়রের দায়িত্বে ছিলেন। এই 7 মাসে তিনি 500 কোটি টাকার মালিক হয়েছেন, যেটা শুধু শেখ হাসিনার আমলেই সম্ভব। রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। এরপর জানিয়ে দিব, প্রধান উপদেষ্টাকে 7 ইসলামী দলের প্রস্তাব, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়। আজ এ বিষয়টি জানিয়েছে হেফাজতে ইসলামের নেতা আল্লামা মামুনুল হক। এবারে জানাবো, ভ্যানে লাশের স্তূপ করছে পুলিশ। ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল, ভ্যানের উপর কয়েকটি মরদেহের স্তূপ ঢেকে রাখা হয়েছে জীর্ণ একটি চাদর দিয়ে। সেখানে আরও মরদেহ উঠাচ্ছে পুলিশের হেলমেট এবং ভেস্ট পরিহিত দুই পুলিশ সদস্য। চাদরের পাশ দিয়ে নিহতদের ঝুলে থাকা শাড়ি হাত দেখা যাচ্ছে। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি সত্যতা নিশ্চিত করেছেন বার্তা সংস্থা এএফপির fact check editor Kadaruddin Shishir. Viral হওয়া এই ভিডিওতে যে পুলিশ সদস্যদের দেখা গেছে তাদের পরিচয় জানা গেছে। জানাবো কারাই নরপিশাচ পুলিশ সদস্য। শেখ হাসিনা সরকারের আমলে যারা মানুষ মারার পৈশাচিক কাণ্ডে লিপ্ত হয়েছিল, এদের সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন থাকবে। বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো শ্বেতপত্র কি এবং কেন। শেখ হাসিনা সরকারের আমলে যারা দুর্নীতি করেছে তাদের শ্বেতপত্র প্রকাশ করা হবে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুতির পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনীতির প্রকৃত চিত্র জানতে গত 28শে আগস্ট একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছে। তারা আওয়ামী লীগ সরকারের আমলে কি কি দুর্নীতি হয়েছে এবং কিভাবে কে কত টাকার মালিক হয়েছে এই প্রসঙ্গে শ্বেতপত্র প্রকাশ করবে। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, বৈষম্যবিরোধী সমন্বয়কের উপর হামলা করল বিএনপি। জামালপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শাহরিয়ার হক সাকিব এবং তার পরিবারের উপর হামলার ঘটনা ঘটেছে। গতরাতে এ ঘটনা ঘটে। সাকিবকে চিকিৎসার জন্য জামালপুর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে যে বার্তা দিলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আইনের শাসন, মত প্রকাশ এবং সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে পারলেই দেড় যুগব্যাপী গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের আত্মদান সার্থক হবে। আজ 31 আগস্ট বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে সব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ৫০০ কোটি টাকার মালিক ৭ মাসের এমপি। রাজশাহী ৪ বাগমারা আসনে সাবেক সংসদ সদস্য এমপি আবুল কালাম আজাদ সংসদ সদস্য হিসেবে তার মেয়াদ ছিল মাত্র ৭ মাস। এই ৭ মাসে তিনি কামিয়েছেন ৫০০ কোটি টাকার বেশি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছিলেন বিগত সরকারের সময়। তিনি সশস্ত্র গ্যাংয়ের ক্যাডার ছিলেন এই নেতা। জানা যায়, কালাম সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে জমি এবং পুকুর দখল এবং পৌরসভার ঠিকাদারির কাজে নামে বেনামে অডেল সম্পদের মালিক হয়েছেন তিনি। এলাকাবাসী বলছে, শুধু পুকুর খননের মাধ্যমে কালাম মাত্র কয়েক মাসে হাতে নিয়েছেন প্রায় ৩০০ কোটি টাকা। তিন মেয়াদে পৌরসভা থেকে ঠিকাদারির মাধ্যমে আত্মসাৎ করেছেন শত কোটি টাকা। এছাড়াও তার নিজের মালিকানায় রয়েছে প্রায় ২০০ বিঘা আয়তনের ৩০টি পুকুর। লিজ নিয়ে প্রায় ৪০ বিঘা পুকুরে মাছ চাষ করেন কালাম। এগুলোর মূল্য প্রায় ৫০ কোটি টাকা। ঢাকা এবং রাজশাহীতে রয়েছে তার ফ্ল্যাট এবং প্লট। তাহেরপুর বাজারে রয়েছে দখল করা জমি। গ্রামে কিনেছেন প্রায় ৪০ বিঘা জমি। টয়োটা কোম্পানির ল্যান্ড ক্রুজার ব্র্যান্ডের ১.৫ কোটি টাকা মূল্যের গাড়িতে চড়েন। এগুলোর মূল্য প্রায় অর্ধশত কোটি টাকা। এভাবে দরিদ্র পরিবারের সন্তান হয়ে সব মিলিয়ে কালাম এখন অন্তত ৭ মাসে ৫০০ কোটি টাকার উপরে ইনকাম করেছেন। গত ৫ই আগস্ট শেখ হাসিনা পলানোর পর কালাম এবং তার স্ত্রী তাহেরপুর পৌরসভার মেয়র শায়লা পারভিনকে বাগমারায় আর দেখা যায়নি। এলাকাবাসী বলছে, রাজনৈতিক পথ পরিবর্তনের পর এই দম্পতি গা ঢাকা দিয়েছে। রাজশাহী জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম জানিয়েছেন, বাগমারার সাবেক সংসদ সদস্য কালাম এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান চলমান রয়েছে। এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয়, প্রধান উপদেষ্টাকে ৭টি ইসলামী দলের আবেদন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছে হেফাজত ইসলাম সহ ৬টি ইসলামী দল। পাশাপাশি একটি যৌক্তিক সময়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন তারা। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজত ইসলাম এবং ৬টি ইসলামী দলের নেতাদের বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিকদের হেফাজত ইসলামের নেতা এবং বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে এক ব্যক্তি দুইবারে বেশি সময় যেন না থাকেন সে প্রস্তাব তারা দিয়েছেন। এছাড়াও একটা যৌক্তিক সময়ে সংস্কার করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন। নির্বাচনে অযথা কালবিলম্ব যেন না করা হয় সেটাও উল্লেখ করেছেন তিনি। এ সময় তিনি বলেন, ইসলামী দলগুলোর এমন প্রস্তাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একমত পোষণ করে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে নির্বাচনের দিকে চলে যেতে আগ্রহী বলে জানিয়েছেন। যৌক্তিক সময় কতদিন এমন প্রশ্নের জবাবে মামুনুল হক বলেন, যৌক্তিক সময়ের বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়নি, সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করিনি। আমরা শুধু বলেছি বাংলাদেশ সংস্কারের পরই নতুন নির্বাচন হবে। এ সময় তিনি আরও বলেন, বৈঠকে হেফাজতে ইসলাম সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ খেলাফতে মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, নেজামে ইসলাম এবং খেলাফত আন্দোলনের নেতারা যোগ দেন। প্রধান উপদেষ্টার কাছে প্রতিটি দল সংস্কারের প্রস্তাব তুলে ধরেছেন জানিয়ে মামুনুল হক বলেন, মৌলিকভাবে যে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে অন্যতম ছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার করা, দেশব্যাপী সব ভোটারদের প্রতিনিধিত্ব যাতে জাতীয় সংসদ চিহ্নিত করা যায় সে ধরনের একটা মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাব আমরা দিয়েছি। ভ্যানে লাশের স্তূপ করছে পুলিশ, ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। ভ্যানের উপর কয়েকটি মরদেহের স্তূপ ঢেকে রাখা হয়েছে জীর্ণ একটি চাদর দিয়ে। সেখানে আরও মরদেহ উঠাচ্ছে পুলিশের হেলমেট এবং ভেস্ট পরিহিত দুইজন পুলিশ সদস্য। চাদরের পাশ দিয়ে নিহতদের ঝুলে থাকা সারি সারি হাত দেখা যাচ্ছে। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটির সত্যতা নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপির fact check editor Kadaruddin Shishir. এ সময় তিনি জানান, ঘটনাটি গত ৫ই আগস্টের ঢাকা উত্তরার আশুলিয়া থানার নিকটবর্তী বাইপল কেন্দ্রীয় জামে মসজিদের পাশের গলি দিয়ে ভেতরে ঢোকার পর থানার ভবনের আগের জায়গায় ভিডিওটি ধারণ করা হয়েছে। অভিযোগ উঠেছে, পুলিশের গণহত্যা নিষ্ঠুর এবং নৃশংস এই ঘটনা ধামাচাপা দিতে আশুলিয়ার চিত্রশাইল এলাকায় সাইদ হাসান ওরফে মিঠু বাদী হয়ে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম এবং তালুকদার তৌহিদ জং মুরাদসহ আওয়ামী লীগের ১১৯ নেতাকর্মীকে আসামি করে সবার আগে আশুলিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেছিলেন। কোনো আত্মীয়তার সম্পর্ক না থাকলেও উদ্দেশ্যমূলকভাবে মামলাটি দায়ের করার অভিযোগ এনে নিহত আস সবুরের মা রাহেন জান্নাত ফেরদৌসী বাদী হয়ে সন্তানের হত্যাকাণ্ডের ঘটনায় পুনরায় মামলা দায়ের করেন। ভিডিওটিতে ভ্যানে তোলা কয়েকটি মরদেহের স্তূপের পাশে পুলিশকে হাঁটাহাঁটি করতে দেখা গেছে। তাদের একজনের পরিচয় ইতিমধ্যেই শনাক্ত করা গেছে। তিনি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি পরিদর্শক তদন্ত আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশালে। প্রায় ২ বছর আগে ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগ দেন আরাফাত। ঢাকা উত্তর গোয়েন্দা ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব ওই পুলিশ কর্মকর্তার পরিচয় নিশ্চিত করেছেন। তিনি বলেন, সেদিন ঢাকা জেলা পুলিশের এসপি পদে পদোন্নতিপ্রাপ্ত আবদুল্লাহ হিল কাফি স্যারের নির্দেশে আমরা আশুলিয়ায় ছিলাম। আল্লাহর রহমতে ৫ই আগস্ট আমরা প্রাণে রক্ষা পেয়েছিলাম, নইলে আমাদেরকেও মরতে হতো। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও চিত্রে থাকা ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি পরিদর্শক তদন্ত আরাফাত হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার সরকারি মোবাইল ফোন নাম্বারটি বন্ধ পাওয়া গেছে। ব্যক্তিগত মোবাইল এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগের চেষ্টা করেও তাকে এখনও পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে এই ভিডিও ফাঁস হওয়ার পর তিনি গা ঢাকা দিয়েছেন। শ্বেতপত্র কি এবং কেন? আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনীতির প্রকৃত চিত্র জানতে গত ২৮ আগস্ট একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছে। ওই কমিটির প্রধান অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেতপত্র প্রসঙ্গে বলেছেন, এর মাধ্যমে বর্তমান সরকার উপলব্ধি করবে কী ধরনের উত্তরাধিকারের অর্থনীতিতে তাদের কাজ করতে হবে এবং সেই ভিত্তিভূমি নিরূপণ করাই আমাদের কাজ। শ্বেতপত্রে মেগা প্রকল্প নিয়ে পর্যালোচনার কথাও জানান তিনি। ৯০ দিনের মধ্যে এটি সরকারকে জমা দেওয়ার কথা বলা হয়েছে। শ্বেতপত্রের বিষয়টা আসলে কি এবং কেন করা হয়? শ্বেতপত্রের ধারণাটি এসেছে যুক্তরাজ্যের সংসদীয় ব্যবস্থা থেকে। সরকারের দ্বারা প্রকাশিত কোনো নীতিগত নথি যেখানে সংসদীয় প্রস্তাবনা থাকবে এবং বিগত সরকারের সময় দুর্নীতির বিষয় থাকবে, সেগুলোই শ্বেতপত্র। যুক্তরাজ্যের পার্লামেন্টের ওয়েবসাইটে এভাবেই শ্বেতপত্রের বর্ণনা দেওয়া আছে। এর ফলে অধিকতর আলাপ আলোচনার সুযোগ তৈরি হয়।